আল্লাহর নিয়ম, পরীক্ষা করা ছাড়া আল্লাহ কাউকে তার ইমামের দায়িত্ব দেন না। সবচেয়ে বড় পরীক্ষা করেছেন, সবচেয়ে বড় ইমাম, ইমামুল মুরসালিন, ইমামুল আইম্মা, খাতামুল মুরসালিন, খাতামুন নবিয়িন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করেছেন। অথচ নবীর মর্যাদাকে আমাদের চেয়ে কম ছিল, চেহারা সুন্দর ছিল না আমার চেয়ে বেশি? আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদল সাহাবী গেলেন যে আসলে মানুষের প্রকৃত চরিত্রের খবর জানে তার স্ত্রী, দেখি নবীর চরিত্র অবস্থাটা কি। আয়েশার কাছে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, আওয়ালাম তাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? বলে হ্যাঁ কোরআন তো পড়ি। আয়েশা কি সুন্দর উত্তর দিচ্ছেন, স্বামীর সনদ দিচ্ছেন, খুলুকুহু আল কোরআন, যদি তোমরা কোরআন পড়ে থাকো তাহলে কেন জিজ্ঞেস করছো? আমার নবীর চরিত্র হচ্ছে হুবহু কোরআন। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই, আমারও একটা সূর্য আছে, আসমানেরও একটা সূর্য আছে, কিন্তু শুনে রেখো আসমানের সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ ভালো আমার সূর্য। কারণটা কি? ফাইন্না শামসা তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই, দুনিয়ার সূর্যটা উদয় হয় ফজরের পরে, দুনিয়াকে আলোকিত করে, কিন্তু জেনে রাখো ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই, আমার সূর্য উদয় হয় এশার পরে, যখন দুনিয়া জাহিলিয়াতে ভরে গিয়েছিল, খুন ধর্ষণ মারামারি কাটাকাটি যুদ্ধ বিগ্রহ যখন সমাজে ভরে গিয়েছিল, পৃথিবীর ইতিহাসে যেই যুগটাকে বর্বর যুগ বলে আখ্যায়িত করেছে, সেই সময়ে সেই অন্ধকার যুগে আমার সূর্য উঠে পুরো পৃথিবীকে জাহিলিয়াত থেকে, জুলুম নির্যাতন থেকে আলোকিত করে এক স্বর্ণ যুগে পরিবর্তন করে দিয়েছিল। दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, का नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। আমার স্বামী, আমার সূর্য শুধুমাত্র জাহিলি যুগের লোকদেরকে হেদায়েত দেন নাই, বরং তাদেরকে এমন সোনালী মানুষ বানিয়েছেন, এক একজন যাদের পথের দিশা ছিল না, এক একজন তারা পথের দিশারি হয়ে গেছে। কি সুন্দর প্রশংসা। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি প্রশংসা করে বলেছেন, না হুসনাশ গায়াতে দারাদ না সাদি রা সুকুন পায়া, বমিরাদ তুশনা মুস্তাসকি ওয়া দরিয়া হাম চুনা বাকি। হে নবী, আপনার সৌন্দর্যের কোনো শেষ নেই। আমি কবিতা কবিতা লিখি, আমার কবিতারও কোনো শেষ নেই, কিন্তু জেনে রাখুন আমার কবিতা বলতে বলতে এক সময় কবিতার মালা শেষ হয়ে যাবে, শব্দমালা শেষ হয়ে যাবে, শব্দ ভান্ডার শেষ হয়ে যাবে, কিন্তু আপনার প্রশংসার মহাসমুদ্রের এক ফোঁটাও আমার পক্ষে শেষ করা সম্ভব নয়। তবে একটা কথা বলে দিচ্ছি, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু আদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। হে নবী, আপনার প্রশংসা কারো পক্ষে বলে শেষ করা সম্ভব নয়, তবে একটা কথাই বলে দিচ্ছি, আল্লাহর পরে সমস্ত মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ যে আসনটি সেটি আপনার জন্য সংরক্ষিত। শুধু এ পর্যন্তই না, আল্লাহর নবী রাস্তা দিয়ে চলতে গেলে মেঘ ছায়া দিত। আল্লাহর নবী পেশাব করতে গেছেন, আড়াল করার কিছু নেই। হাদিস খুলে দেখুন, দুটো খেজুর গাছ দৌড়ে এসে নবীর সামনে আড়াল করে দাঁড়িয়েছে। আল্লাহর নবী পেশাব করে চলে গেছেন, খেজুর গাছ আবার যার যার জায়গায় চলে গেছে। শুধু এ পর্যন্তই না, এবারে কোরআন থেকে শুনুন। কোরআন বলছে আল্লাহর নবী পরামর্শ করছেন বা কথা বলছেন, এর মধ্যে কোন একজনের কথা নবীর আওয়াজের চেয়ে একটু বড় হয়ে গেছে, নবীর আওয়াজটা চাপা পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী নাযিল করলেন সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই ইমানদারগণ, খবরদার খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, তোমরা নিজেরা যেরকম ভাবে চিল্লাচিল্লি করে কথা বলো, জোরে জোরে কথা বলো, খবরদার নবীর সামনে এমন জোরে কথা বলবি না। এমনটা যদি করিস, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোদের জীবনের যত নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, কিতাল, যত রকমের নেক আমল করেছ সব বরবাদ হয়ে যাবে, টের পাবি না। নবীর সামনে বেয়াদবি করছিস। কি মায়া নবীর জন্য। আরো সামনে চলুন, নবী তাহাজ্জুদ পড়ার জন্য উঠছেন, দীর্ঘ লম্বা কেরাত পড়ছেন, পা ফুলে যাচ্ছে। ওহী নাযিল হয়ে গেল, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, হে নবী আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি কোরআন নাযিল করি নাই। আরো সামনে চলুন, কোরআন কি সুন্দর করে বলছে, হে নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি। ও মুজাম্মিল কামলিওয়ালা, ওঠো, তুমি রাত্রি জাগরণ করো, তবে সারা রাত্র ইবাদত করার কোনো প্রয়োজন নেই, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু কম। তার মানে হচ্ছে তুমি যখন সারা রাত্র ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণ ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। আরো সামনে চলো, কোরআন নাজিল হচ্ছে, ওই হাফেজরা যেরকম ঝুলে আর ঠোঁট নাড়াচাড়া করে পড়াশোনা করে, আল্লাহর নবী ঠোঁট নাড়াচাড়া করে কোরআন মুখস্থ করতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি এত কষ্ট করার দরকার নেই, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে পড়ার কোনো প্রয়োজন নেই, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করে নিয়েছি। এত মায়া যেই নবীর জন্য, এবার আমি কি বলতে চাই শোনো, এত মায়া যেই নবীর জন্য, এত মর্যাদা যেই নবীর জন্য, সেই নবীকে আল্লাহ তাআলা কি পরীক্ষাটা করেছেন, আগুনে পোড়া দিয়েছেন। দেখো, তিন তিন বছর পর্যন্ত শিআবে আবি তালেবে বন্দী করে রাখলেন। আল্লাহর নবী সিজদায় গেছেন, উটের নারী বুড়ি মাথায় চাপিয়ে দেওয়া হলো, আল্লাহর নবীকে হত্যার জন্য ঘেরাও করা হলো, হিজরত করে চলে গেলেন। বারবার মক্কার দিকে তাকাচ্ছেন আর চোখের পানি বলছেন, মক্কা শুনে রাখ, আমার কাছে সবচেয়ে প্রিয় ভূমি তুমি, যদি তোমার কওম আমাকে বের করে না দিত আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। আল্লাহর নবী হিজরত করে চলে গেলেন। ও মুসলমানের পরে শোনো কি হচ্ছে। আল্লাহর নবী উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য নামলেন, মাথায় লোহার টুপি পরা, বুকে লোহার পোশাক পরা, লৌহবর্ম পরা আছে। এক কাফের এসে আল্লাহর নবীর মাথার টুপির উপরে এমন জোরে তলোয়ার দিয়ে আঘাত করলো, লোহাটা ভেঙ্গে আল্লাহর নবীর গাল দিয়ে ঢুকে দুইটা মারির দাঁত ফেলিয়ে দিল, লোহাটা ঢুকে রইল। যুদ্ধের পরে একজন সাহাবী সেই লোহা বের করতে গেল, এমন জোরে টান দিতে হলো, ওই লোহাটা বের হলো ঠিকই, তার দুটো দাঁত পড়ে গেল। ও মুসলিম, তোমার একটু দাঁতে ব্যথা হলে পাগল হয়ে যাও, ডাক্তারের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যাও। তোমার নবী এত মর্যাদা যার, সেই নবীকে কাফের যখন তলোয়ার দিয়ে আঘাত করছিল, লোহার টুপি ভেঙ্গে যখন দাঁতে আঘাত করলো, আল্লাহ তাআলা দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহ ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন কিনা? আমি আর এই হুজুর যদি একসাথে যাই কোনো জায়গায়, আমাকে ধরে একজনে মারলো, ওনার ফিরাবার ক্ষমতা ছিল, ফিরায় নাই, দোস্তি আর থাকবে? ভাগেন এখান থেকে, আপনার সাথে কোনো বন্ধুত্ব নাই, কারণ আমাকে এত মারলো, আপনার ফিরাবার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি ফিরান নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন? তাহলে খাতির কি নষ্ট হয়ে গেছিল? ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনাকে আপনার রব ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তায়েফে মারতে মারতে আমাকে জমিনে লুটিয়ে দিল, আবার উহুদের ময়দানে আমার দান দান শহীদ করে দিল, তুমি ফিরাবার ক্ষমতা রাখো, কেন ফিরাও নাই? আল্লাহ বলছেন এইখানেই তো শিক্ষা, তোমার উম্মতকে শিক্ষা দিচ্ছি।